খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে ক্যামেরার দোকান। যারা ক্যামেরা কিনতে চান, সব ধরনের ক্যামেরা আমাদের কাছে আছে এখানে। চায়না থেকে পাইকারি ক্যামেরা কেনার জন্য যোগাযোগ করতে পারেন। এ দেখেন, এটা থ্রি লেন্সের ক্যামেরা, এইগুলো আমরা পাইকারি বাংলাদেশের যে কোনো অঞ্চলে পৌঁছে দিতে পারবো আপনাদেরকে। দেখেন সব ধরনের ক্যামেরা আমাদের কাছে আছে, সব ধরনের ক্যামেরা। দেখেন এই যে বড়, এটা তিন লেন্স, এই পাশে তিন লেন্সের, এই পাশেরগুলো এদের সোলার প্যানেলেরগুলো সোলার দিয়ে চলবে, ঠিক আছে। সবগুলো সব টাইপের আছে। আপনি যেটা নিতে চান, এইটা এটা নিতে পারবেন। একটু বড় দেখেন কতগুলো, এই টাইপের ওই পাশে আছে। এই দেখেন এইগুলো, এইগুলো হচ্ছে সৌরশক্তি চালিত। এখানে এই যে আমাদের এই ব্যাটারি আছে, যে চারটা, এটা জুড়ে দিলেই হচ্ছে, সূর্যের তাপ থেকে ব্যাটারিতে শক্তি হবে, দেন ভিডিও করবে। এখানে আপনার কোনো বিদ্যুৎ না থাকলেও কোনো সমস্যা নাই, থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওয়াইফাই এবং সিম কার্ড যুক্ত সব ধরনের ক্যামেরা এখান থেকে নিতে পারবেন আমাদের এখান থেকে। যে কোনো ধরনের ক্যামেরা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। পাইকারি খুচরা, খুচরা নিতে হলে আমাদের বাংলাদেশের দোকান থেকে নিতে হবে, আর পাইকারি নিতে হলে এখান থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের ক্যামেরা যোগাযোগ করতে পারেন। এটা দেখেন, এই যে এখানে ছোটো করে দেখেন আমাদের কাছে আছে এগুলো। আবার বাংলাদেশে ঢাকা গাজীপুরে একটা দোকান আছে, আর যশোর কেশবপুরে একটা আছে। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট পাইকারি নিতে চাইলে, আমি বেশিরভাগ ক্ষেত্রে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরাগুলো করি, বা ওয়াকি টকি বলেন, যে কোনো ধরনের প্রোডাক্ট বলেন, আমরা দিতে পারবো আপনাদেরকে। যোগাযোগ করতে পারেন ক্যামেরার জন্য। এদিকে খেয়াল করেন, এটাই এই পাশের এই লেন্সগুলো। 好多好多好多好多好多好多，刚才那个有好多人，差不多，我忘记了，等一下我告诉你。দেখেন এই যে ফোর জি ক্যামেরা আছে, ফোর জি দিয়ে আপনি সিম কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন, যেভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের ওই যে কোম্পানির লোগোগুলো, এটা আপনার ক্যামেরার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই নক করবেন আমাদেরকে। চায়না থেকে যে কোনো ধরনের ক্যামেরা কিনতে পারবেন আমাদের মাধ্যমে, পাইকারি খুচরা। খুচরা কিনতে হলে আমাদের দোকান থেকে, পাইকারি দোকান কিনতে হলে চায়না থেকে আপনি অর্ডার করবেন, পাঁচ থেকে দশ দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যে কোনো ধরনের প্রোডাক্ট কিনতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি Naeem Meherab, চায়না থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।